উত্তর জেলা বিএমএস কর্মীদের বিস্ফোরক অভিযোগ, রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিভাজন তৈরির অভিযোগে উত্তাল সংগঠন। শনিবার দুপুর আনুমানিক 12টা বেজে 45 মিনিটে ধর্মনগর ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর জেলার বিভিন্ন বিএমএস কর্মী সমর্থকরা। সাংবাদিক সম্মেলনে উত্তর জেলা বিএমএস কর্মীরা রাজ্য নেতৃত্বদের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ আনেন। কর্মীদের বক্তব্য অনুযায়ী, রাজ্য বিএমএস এর তিন নেতৃত্ব অসীম দত্ত, দেবশ্রী কলুই এবং তপন দে উত্তর জেলা সংগঠনের মধ্যে বিভাজন সৃষ্টি করে ব্যক্তিগত স্বার্থে অর্থ উপার্জনের পথ তৈরি করেছেন। অভিযোগ উঠে, বিভিন্ন শ্রমিকদের ভালো জায়গা বা ভালো চেয়ারে বসানোর প্রলোভন দেখিয়ে তারা নগদ অর্থ গ্রহণ করেছেন। অভিযোগ আরও যে, কয়েকদিন আগে আগরতলায় বসে এই তিন রাজ্য নেতৃত্ব উত্তর জেলা বিএমএস এর নতুন কমিটি গঠন করে, কিন্তু সে বিষয়ে উত্তর জেলার মূল নেতৃত্বদের সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি। এর ফলে সংগঠনের মধ্যে প্রবল ক্ষোভের সঞ্চার হয়েছে। জেলা কর্মীদের দাবি, নতুন কমিটি গঠিত তাদের ইচ্ছা বিরুদ্ধে কিছু ব্যক্তিকে চেয়ারে বসানো হয়েছে, যারা সংগঠনের জন্য তেমন কাজ করেন না। এ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উত্তর জেলা বিএমএস কর্মীরা পাল্টা অভিযোগ তুলে বলেন, অসীম দত্ত চাইছেন উত্তর জেলার শান্ত পরিবেশকে অশান্তিতে পরিণত করতে। তিনি নিজের স্বার্থে সংগঠনকে বিভক্ত করার চেষ্টা করছেন। ধর্মনগরের এই সাংবাদিক সম্মেলনের পর উত্তর জেলা বিএমএস এর মধ্যে স্পষ্টই অস্থিরতা ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে এই অভিযোগের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
মূলত কি বিষয় নিয়ে বিএমএস অফিসে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে?
আমাদের প্রথমেই আমি সাংবাদিক ভাইদেরকে প্রণাম জানাচ্ছি। আর আমাদের নর্থ ডিস্ট্রিক্ট ধর্মনগর বিএমএসের যে কমিটি গত 29/9/2025 সোমবার বেলা 2 ঘটিকায় আমাদের প্রদেশ নেতৃত্ব ঘোষণা দিয়েছে যে একটা কমিটি হয়েছে, ডিস্ট্রিক্ট কমিটি হয়েছে। এই কমিটিতে আমার নাম ছিল, আমি রতন রায়, ধর্মনগর ট্রাক ওনার্সের প্রেসিডেন্ট। আমাদের রূপু নন্দী, উনি ছিলেন কো-কনভেনার, কনভেনার। মহেশ দত্ত, হ্যাঁ, প্রবীর ঘোষ, উনি হলেন গিয়া ই-রিক্সার প্রেসিডেন্ট, এবং মহেশ দত্ত, উনি হলেন ই-রিক্সার সম্পাদক, আর চন্দন রায় committee member, high speed committee member. তা আমরা সবাই যে কমিটিটা ঘোষণা হয়েছে আগরতলা থেকে, সেটার আমরা মান্যতা দেইনি। কারণ যে কমিটিটা ধর্মনগরে হওয়ার কথা ছিল ডিস্ট্রিক্ট অফিসে, সেই কমিটিটা আগরতলায় আমাদের প্রদেশ নেতৃত্ব মহানেত্রী বিএমএসের দেবশ্রী কলই মহোদয়া এবং সাধারণ সম্পাদক তপন কুমার দে এবং প্রাইভেট মজদুর সংঘের প্রভারী অসীম দত্ত, ওনারা গোপন ভিত্তিতে আগরতলাতে বসে একটা কমিটি ঘোষণা করে দিয়েছেন, যাদের শ্রমিকের লগে কোনো সম্পর্ক নেই এবং শ্রমিকরাও জানে না যে এই কমিটিটা কিভাবে হলো কোনো সম্মেলন ছাড়া। এবং আমাদের বিএমএসের বাইলতে লেখা আছে যে যাকে সেক্রেটারি দিয়েছে উনি হলেন একজন হোটেল ব্যবসায়ী, ওনারা কোনো গাড়ি ডিপার্টমেন্টের যোগাযোগ নাই, ওরা নিজেদের শ্রমিক বলে পরিচয় দিচ্ছে, সেটা আমরা শ্রমিক ভাইরা কেউ মান্যতা দিতে পারছি না। তাই আমরা এই পাঁচজন এই কমিটি থেকে আমরা বহিষ্কার নিলাম এবং সেই কমিটিকে আমরা মান্যতা দিলাম না। আমরা যে কমিটি একটা বানিয়েছি, আমরা নিজেরা শ্রমিকরা বসে যে কমিটি বানিয়েছি, সেই কমিটিরই আমরা প্রযোজ্য দিচ্ছি। তাই ওরা যদি কোনোভাবে কোনো আক্রান্ত বা তারা এই কমিটির একটা কাগজপত্র নিয়ে আসছে, অবৈধ কাগজটা নিয়ে, সেই কমিটি আমরা গ্রহণযোগ্যতা নেব না। আমরা শ্রমিক ভাইরা কেউ এটার গ্রহণযোগ্যতা দেবে না। তাই আমার কাছে বিনীত প্রার্থনা এবং রাজ্য নেতৃত্বের কাছে আমরা জানাচ্ছি যে আপনারা এইসব ছাড়ুন, ছেড়ে ধর্মনগরে এসে একটা নূতন রূপ দেন, যে কমিটিতে শ্রমিক ভাইরা স্বীকৃতি দেবে। এটাই আমার মূল বক্তব্য।
আমরা পাশাপাশি দেখতে পেলাম গতকাল রাতে থানায় এফআইআর দায়ের করা হয়েছে বিভিন্ন এভিডেন্স দিয়ে। সেই বিষয়ে পুলিশ আপনাদের কি আশ্বাস দিয়েছে?
ওরা পুলিশ দিয়েছে, আমরা কাগজ দিয়েছি, পুলিশ বলেছে আমরা তদন্তক্রমে ওদেরকে শাস্তির ব্যবস্থা করব। যদি প্রমাণ প্রযোজ্য হয় তো অবশ্যই তারা আইনের আশ্রয়ে যাবে। এবং বিগত দিনেও অসীম দত্ত মহাশয় ধর্মনগরে এসে শ্রমিকের মধ্যে হানাহানি, মারামারি আর টাকা রোজগারের একটা ব্যবসা করে নিয়েছে। তাই ওরা যদি ভালো হতো, তারা আজকে নর্থ ডিস্ট্রিক্ট কমিটিতে এসে সসম্মানে বসে একটা কমিটি ঘোষণা দিতে পারতো সব শ্রমিক ভাইদের থেকে নিয়ে, যে সে প্রেসিডেন্ট হবে, সে সেক্রেটারি হবে, সে ক্যাশিয়ার হবে, সেটাকে সব শ্রমিক ভাইরই মান্যতা দিত। কিন্তু ওরা অবৈধভাবে, আমি আবারও বলছি, ওরা অবৈধভাবে আগরতলায় বসে কমিটি ঘোষণা দিচ্ছে সাংবাদিক সম্মেলন করে। এটা কিভাবে হয় এটা আমার জানা নেই। আমি আজকে দীর্ঘ প্রায় 33 বছর যাবৎ এই ডিপার্টমেন্টের লগে জড়িত। আমি মালিক, কিন্তু আমি শ্রমিক দ্বারা পরিচালিত। তাই আমি শ্রমিককে বেশি মূল্যায়ন করি। যে শ্রমিকরা আমার যদি রোজগার করে না দিত, তাহলে আমি মালিক থাকতাম না। তাই আমি শ্রমিকদের আশা ভরসা সব দিকে পরিপূর্ণ করার জন্য এই সংগঠনের উপর আমি সক্রিয়ভাবে কাজ করতে লেগেছি। কিন্তু আগরতলা রাজ্য নেতৃত্বকে বোঝানোর পরও আমি অনেকবার ফোনে বলেছি ওদেরকে যে আপনারা আসুন, আপনারা থাকুন, ধর্মনগরের পরিস্থিতি বিবেচনা করুন, আপনারা কাকে যোগ্যতা মনে করেন সেই যোগ্য ব্যক্তিকেই আপনারা প্রেসিডেন্ট, সেক্রেটারি, ক্যাশিয়ার, এতে আমার কোনো দ্বিধাবোধ নেই। ওরা শুধু টাকা চিনে, আর কিছু চিনে না। ওদের প্রয়োজন হলো মানি।
আপনার কি মনে হয়, অসীম দত্ত কি উত্তর জেলায় আবার শান্তির স্বর শান্তি করতে চাচ্ছে?
আর অসীম দত্ত মহাশয়টাই মেইন দুষ্ট মানুষ। উনি আবার চাইছেন ধর্মনগরে অশান্তির বাতাবরণ তৈরি করে শ্রমিকের মধ্যে বিভাজন মারা, কারণ সব শ্রমিক ভাইরাই কষ্ট করে দিন যাপন করেন, আগের মতো ব্যবসা বাণিজ্য নেই, কিন্তু উনি চাইছেন শ্রমিকদের মধ্যে যেন সংঘবদ্ধ কোনো না থাকে, অশান্তির পরিবেশ যেন তৈরি হয়। আগেও তিনি এইভাবে করেছেন, এখনও আবার চাইছেন যে এই জিনিসটা আবার তুলে ধরি ধর্মনগরের মধ্যে। কেন উনির অল ত্রিপুরাই উনি একজন, ওনার ভিডিও ফটোগ্রাফি আছে, আগরতলা চন্দ্রপুর মোটর স্ট্যান্ড থেকে ওনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে এবং এই ছবিটা আমরা প্রকাশ্যে পেয়েছি।
আমরা পাশাপাশি দেখতে পেলাম কালকে তিনজনের নামে এফআইআর হয়েছে, তাদের নাম কি?
একজন হলো গিয়া সভানেত্রী, সভাপতি, বিএমএস এর সভানেত্রী দেবশ্রী কলই মহোদয়া এবং একজন হলেন গিয়া সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি, মহামন্ত্রী বলা হয়, উনি হলেন তপন কুমার দেন। আরেকজন হলো প্রাইভেট ট্রান্সপোর্টের প্রভারী অসীম দত্ত মহাশয়। ওরা বিভিন্ন শ্রমিকের কাছ থেকে বিভিন্নভাবে প্রলোভন দিয়ে টাকা নিয়েছেন, নিয়ে কমিটি দেবেন বলে শ্রমিক ভাইদের কাছ থেকে একদম সর্বস্বান্ত করেছেন। ও এদের মধ্যেই আমরা একটা এফআইআর থানাতে জমা দিয়েছি।